Hello everyone, welcome to my channel and welcome back to my another new vlog. আমি সুদীপা আবারও চলে এসেছি নতুন একটা Vlog video নিয়ে তোমাদের সামনে। তো আমার ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে আমার ভয়েস যদিও খুব একটা ক্লিয়ার নয়, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে বেশ কয়েকদিন ধরে। তো আজকে যেহেতু ভয়েসটা একটু ঠিকঠাক হয়েছে, যার জন্য আমি তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করছি। তো স্কিনটা আমার না মারাত্মক রকমের ডাল হয়ে গেছে, বুঝলে তো। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা একটু কিছু টিপস দিও তো, যে হঠাৎ করে আমার স্কিন এত ড্রাই হয়ে গিয়েছে আর এত বাজে হয়ে গিয়েছে যে কঠিন মারাত্মক অবস্থা, যার জন্য আমি সিরিয়াসলি খুব টেনশনে আছি, কারণ আমার স্কিনের এত খারাপ অবস্থা এর আগে কখনো হয়নি। তো কী কী করলে স্কিনটা আবার ভালো হতে পারে সেটা প্লিজ একটু বলো তো। তো যেদিনকার ভ্লগটা শেয়ার করছি সেদিনটা ছিল আঠাশে ফেব্রুয়ারি, বেশ কয়েকদিন আগেকার ভিডিও, বুঝতেই পারছো। তো দাদার সাথে বেরিয়ে গেছি যেখানে যাব সেই জায়গার উদ্দেশ্যে। আর দাদা ছাড়া আমার কোনো গতি নেই, দাদা ছাড়া আর কারোর সাথে আমি কোথাও সেভাবে যাইও না, যাইয়া যাওয়া হয়ও না, আর নিয়ে যাওয়ার কেউ নেইও। তো মোটামুটি ওই সাড়ে চারটে পাঁচটা এরকম বাজছিল বোধহয় যখন বাড়ি থেকে বেরিয়েছি। তো এই যে তারপর পেরোচ্ছিলাম বিখ্যাত আমাদের নদী ময়ূরাক্ষী। আমি অবাক হয়ে যাই ভেবে যে ময়ূরাক্ষীর এখন এত করুণ অবস্থা, বাট ইতিহাস বইতে পড়েছি, বাংলাতেও পড়েছি যে এই নদীপথেই নাকি একসময় বাণিজ্য হতো। আর এটা হচ্ছে বিখ্যাত রাস্তা, আর এখানে পেরোতে গেলে আঁতকে উঠি, কারণ সামনের অবস্থা দেখে বুঝতে পারছো বালির ঝড় না ধুলোর ঝড় উঠেছে না কি হচ্ছে, মরুভূমিতে যাচ্ছি বুঝতে পারবে না। অ্যাকচুয়ালি এটা বালির ঘাট আর কি, প্রচুর শুধু ডাম্পার যায়। আমার মুখটা বুঝতেই পারছো, কোনো মাস্ক বা কিছু আনিনি, যার জন্য ধুলোতে আমার কঠিন খারাপ অবস্থা, মানে কঠিন খারাপ মানে কঠিনই খারাপ, ওখানে প্রচণ্ড ধুলো সবসময়, যেহেতু ডাম্পার পেরোই। আর এই পলাশ গাছটা দেখো কি সুন্দর লাগছে, বসন্তের সময় পলাশ গাছের এই যে ফুল, জাস্ট অসাধারণ। তো যাই হোক, এই হচ্ছে সাঁইথিয়া শহর, ঢুকে গেছি। অসম্ভব সুন্দর শহর, তোমরা যারা জানো তারা বলবে দিনে দিনে আরও সুন্দর হচ্ছে, এত সুন্দর সাজানো গোছানো না, আমার ওই জন্য খুব ভালো লাগে। তো যাচ্ছিলাম আমাদের কলেজে আর কি বইমেলা চলছিল, এই প্রথমবার হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে আমাদের কলেজে বইমেলার আয়োজিত হয়েছিল আর কি। তো সেটা চব্বিশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ, মানে পাঁচটা দিন মতো হয়েছিল। এই যে দেখতে দেখতে কলেজে ঢুকেও গেছি, কিন্তু দেখছি খুব সুন্দরভাবে সাজানো। কিন্তু এখন এই মুহূর্তে কলেজ যাওয়া হবে না, কারণ হচ্ছে দাদার একটা জায়গায় কাজ রয়েছে। আসলে দাদার কাজ ছিল বলেই দাদা আমাকে নিয়ে গেছিলো আর কি। তো সেখানে দাদার কাজকর্ম সেরে তারপরে যাব। আর ততক্ষণে আমি আমার একটা বন্ধুকেও কল করে ফেলেছি যাওয়ার জন্য। তো দাদার কাজ সেরে এই যে কলেজের সামনে চলেও এসেছি। তো দেখছি যে এই জায়গাটাতে অনেক কিছু পাল্টে গেছে, অনেক ক্যাফেটেরিয়া এই সমস্ত কিছু হয়েছে। এর আগে এগুলো কিন্তু ছিল না যখন আমি কলেজে আসতাম। আর এই যে দেখো গেটটাকে কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে আমার কলেজ।
অভেদানন্দ মহাবিদ্যালয়। তো সেই দিন আমাদের ডিপার্টমেন্টের স্যাররা আমাদেরকে ইনভাইট করেছিলেন, যারা প্রাক্তন স্টুডেন্ট ছিল বা আরও কিছু, কারণ আমাদের ডিপার্টমেন্ট সেদিন স্টল দিয়েছিল। এটা বইমেলার সাথে সাথে খাদ্য মেলাও বটে। আর পুরো কলেজটা দেখো কি অসাধারণ লাগছে, জাস্ট ওয়াও। আমি শুধু বারবার ভাবছি, ভাই আমরা যখন পড়তাম তখন কেন এরকম একটা অনুষ্ঠানের দিন আসেনি, তখন কেন আমরা সুযোগ পাইনি। স্কুলের ক্ষেত্রেও তাই হয়েছিল, স্কুল থেকে বেরিয়ে যাওয়ার পর হয়েছিল, আর কলেজের ক্ষেত্রেও তাই, যদিও কলেজ থেকে অনেক বছর আগেই বেরিয়ে গেছি। অসম্ভব সুন্দর সাজানো হয়েছিল আমাদের ভালোবাসার অভেদানন্দ মহাবিদ্যালয়। আর এই যে গেটটা বই দিয়ে, এটা কিন্তু এখন বইমেলার জন্য করা হয়নি, এটা অনেক বছর আগেই করা হয়েছে। আর এটা পুরোটা সিমেন্ট দিয়ে করা, কিন্তু এমনি নয়, মানে এটা সারা বছরই থাকে। তো এই গ্রাউন্ডেই হচ্ছিল কলেজ ঢোকার মুখেই। আর এই যে আমার বন্ধু আমিও, এর আগে তোমরা একে আমার ভ্লগে দেখেছো, তো ওকেই বলেছিলাম, মানে ও আর আমি কথা হয়েছিল আসবো, আরও সবাইকেই বলা হয়েছিল, বাট কেউ আসেনি, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, অনেকজনের বিয়ে থা হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে। তো প্রচুর পাবলিশার্স এসছিলো, মানে প্রচুর বইয়ের দোকান ছিল, ভালো ভালো, মানে যে প্রচুর নয়, যেগুলোই ছিল সেগুলোই ভালো ভালো ছিল। কলকাতার পাবলিশার্স ছিল ম্যাক্সিমাম। আরেকটা জিনিস আমার সবথেকে ভালো লেগেছে যে বীরভূম জেলাতে হচ্ছে বলে বীরভূম জেলার সংস্কৃতি, কালচার, এই সমস্ত কিছু নিয়ে অনেক বই ছিল। বীরভূম জেলার ইতিহাস, ঐতিহাসিক যা সমস্ত কিছু আছে সব কিছু নিয়ে। আর এই যে দেখো এই লেখাটা বললাম, এই লেখাটা কিন্তু জীবনের চরম সত্য, আমিও মনে করি। আর এখানে কুইজ কম্পিটিশন চলছিল, কুইজ হচ্ছিল এখানকার যে স্থানীয় স্কুলগুলো রয়েছে সাঁইথিয়ার, সেই স্কুলগুলোর মধ্যে আর কি এই স্টেজটাতে হচ্ছিল। আরও একবার লেখাটা দেখিয়ে দিলাম। আর এই যে ফোয়ারা বা যা সমস্ত কিছু ডেকোরেশন, সেগুলো অনেক বছর আগে থেকেই আছে, এটাকে একটু লাইটিং দিয়ে ভালো রকম করে সাজানো হয়েছে। আর এদিকে আমিও ঘুরে ঘুরে কী যে করছে কে জানে, যাই হোক। তো তারপরে ঘুরে ঘুরে বইগুলো দেখছিলাম, বেশ ভালো ভালো বই ছিল। তবে আমি পড়াশুনো করেছি ঠিকই, কিন্তু বিশাল যে বই প্রেমী তা কিন্তু নয়। তবে হ্যাঁ, আমি যত বছর স্কুলে পড়েছি, স্কুলের লাইব্রেরি থেকে প্রচুর প্রচুর বই নিয়ে পড়েছি, আর সবই কিন্তু গল্প, উপন্যাস এইসবের বই। আমার খুব বিশাল কিছু আইডিয়াও নেই যে কোন বই ভালো বা কোন বই পড়া উচিত বা কোনো লেখক ফেভারিট আছে, এরকম কিছু নেই। তবে দেখো এই জায়গাটা এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, জাস্ট অসাধারণ লাগছে। আর আমি বারবার ভাবছি ভাই আমি কেন এখানে নেই। তো এখানে কুইজ কম্পিটিশনের সাথে সাথে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল, নাচ গান এই সমস্ত কিছু। আর এনসিসির ছেলেরা এটা করেছে পাবলিককে সচেতন করতে, যেটা একটু আগেই দেখালাম। আর এই যে আরেক বান্ধবী চলে এসেছিলো।
আমি আর এই যে আমার বন্ধু আমিও তো আগে থেকেই ছিল, তো শুধু বলছিল হ্যালো গাইস, আর এদিকে চৈতালি আমার বান্ধবী সেও বলছিল হ্যালো গাইস, আর দাদা বলছে হ্যাঁ এছাড়া আমরা আর কিছু বলতে পারি না, বাকিটা তুই কন্টিনিউ কর। যাই হোক আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি। আরে বলছে ভাই সত্যি Vlog বানাচ্ছিস আমাদেরকে নিয়ে? হ্যাঁ ভাই। তো যাই হোক তারপরে এই যে আমাদের ডিপার্টমেন্ট খুঁজে পাচ্ছিলাম না, এতক্ষণে খুঁজে পেয়েছি। খুঁজে পেয়েছি বলতে এই যে অজয়, হিংলে এই সমস্ত নদীর নামগুলো লেখা রয়েছে। আসলে এটা বাংলা ডিপার্টমেন্ট, ঠিক আছে। আর এর সাথে কি খুঁজছিলাম, স্যাররা যে আমাদেরকে ইনভাইট করেছে কই খুঁজে তো পাচ্ছি না। আর এটা হচ্ছে আমার ক্লাসরুম, রুম এইট, এখানে ক্লাস করেছি। কি বলবো, কত যে নস্টালজিক মোমেন্ট, কত স্মৃতি সব কিছু চোখের সামনে ভেসে উঠছে। আসলে আমি পেছনের দিকে একটু গেছিলাম ক্লাসরুমের দিকে, তো হ্যাঁ যেটা বলছিলাম ওটা খুঁজে পাচ্ছিলাম না, কারণ ওখানে বাংলা ডিপার্টমেন্ট লেখা ছিল। তারপরে ওই এনসিসির ভাইরাই বললো যে ওখানে সংস্কৃত আর বাংলা দুজন মিলে করছে, বাট সংস্কৃতের কিন্তু হেডিং দেওয়া নেই। আর স্যাররা বোধহয় বাড়ি চলে গেছেন, অনেক দূরে দূরে বাড়ি, তাই স্যারেদের সাথেও দেখা হয়নি, কপাল খারাপ। যদিও যখন থেকে এসেছি তখন থেকেই দেখতে পাইনি। আর এই পেছনের দিকটা কি সুন্দর দেখো, এখানেও নানা রকমের অনুষ্ঠান হয়। আমাদের কলেজের যে বার্ষিক অনুষ্ঠান হয়, কোনো সিঙ্গার আসে, মানে সেলিব্রিটিরা আসে, সেই ওকেশনটা এখন এখানেই হয়। আর এই যে মঞ্চ আছে, এই জায়গাটা দেখো ভেঙে দেওয়া, মানে এই যে এই মঞ্চটাতে হয়। তো এই যে ওই সাইডটা দেখছি ভেঙে দিয়েছে। এদিকটা ছাত্র সংসদ আর ক্লাসরুমগুলো তিনতলা বটে আমাদের কলেজটা। তো দেখছি কত নতুন নতুন কত কিছু হচ্ছে কলেজটাতে, কত সুন্দর করে সাজানো গোছানোও হচ্ছে। এগুলো আমরা ছিলাম তখন হয়নি। তারপর আবার ওই দিকটা ঘুরে আবার এদিকে এলাম। এদিকে দেখছি নানা রকমের অনুষ্ঠান চলছে। তখন একটা কিছু একটা নাটক চলছিল, তারপরে ছোট ছোট বাচ্চাদের নাচা গানা নানা রকম কিছু হচ্ছিল। অমিয় তো ঘুরেই যাচ্ছিল। আমি যাই হোক কয়েকটা বই কিনেছি, ও বেচারা ঘুরতে এসেছিলো, দেখা করতে এসেছিলো। তো যাই হোক এই যে এসেছিলো, অনেকদিন পর যে মিট আপ হলো, সেই দুজন তিনজন মিলে হলো, এটাই অনেক। আমি এখানে ড্রয়িংয়ের বইগুলো দেখছিলাম যে ভালো কিছু আছে কি না। আর এই যে দেখো বীরভূম নিয়ে বললাম না অনেক বই, তার মধ্যে একটা বই এখানে দেখাতে পারলাম, সব জায়গায় ভিডিও আমি করিনি। তো যাই হোক এই বইটা আমার নিয়ে আসা হয়ও নি। বইমেলায় ঘুরতে ঘুরতেই দেখছি এই যে পুচকিগুলো কি সুন্দর নাচ করছে, আর ওই যে মাঝখানে পুচকিটা নিজের ছন্দে নিজের মতো করে নেচে যাচ্ছে, ওকে আমার এত কিউট আর এত ভালো লেগেছে যে কি বলবো। এই যে বলেছিলাম হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে এখানে সব অনুষ্ঠান হচ্ছে আর বইমেলা খাদ্য মেলার আয়োজন করা হয়েছে। আর তারপরেই খুঁজে পেয়েছিলাম আমরা যারা সংস্কৃতের স্টুডেন্ট আছি তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে মূল্যবান বইটা বেদ, অখণ্ড বেদ। মানে পুরো বইটাতে ডিটেলসে দেওয়া আছে, অসম্ভব সুন্দরভাবে লেখা। তো আমার কপাল খারাপ, আমি কিনতে পারিনি।
ভেবেছিলাম আমি আর অমিয় শেয়ার করে কিনে নিই, তারপরে ওর মধ্যে সেরকম দেখলাম না আগ্রহ। অ্যাকচুয়ালি ও এখন অন্য পড়াশুনো করছে, তার জন্য আর কি। আর বইটার দাম ছিল পনেরোশো টাকা, তাই আমার সত্যিই কেনা সম্ভব হয়নি। তো যাই হোক, সব ঘুরে টুরে আমি, অমিয় আর দাদা গেলাম খেতে। কি খাবো কি না খাবো খুঁজে খুঁজে কোনো ভালো খাবার দোকান পেলাম না। তাই এই যে দেখলাম আমুলের এই যে দোকানটা নতুন হয়েছে, তো এখানেই গেছিলাম একদম অথেন্টিক আইসক্রিম খেতে। কত নতুন নতুন কত কিছু তৈরি হয়েছে এখানে, কত ক্যাফে, কত রকমের কিছু। তো এখানে প্রচুর ফ্লেভার, প্রচুর ধরনের আইসক্রিম ছিল, নানা রকমের কিছু। কিন্তু আমিও খেয়েছিলাম এই স্কুপ দিয়ে, মানে পুরো বানানো আইসক্রিমটা ওকে খুব সুন্দরভাবে বানিয়ে দিয়েছিল। আর আমার দাদা খেয়েছিল একটা সুগার ফ্রি, আর আমি খেয়েছিলাম বাটারস্কচ, যেটা আমার ফেভারিট। যাই হোক, বেশ ভালো। আর আমিও খেয়েছিলাম ব্লুবেরি আইসক্রিমটা, ওকে ইনস্ট্যান্ট ওখানে বানিয়ে দিচ্ছিলো। তো এইটাই এখন নতুন হয়েছে, মানে আমি তো সাঁইথিয়া মাঝে মধ্যেই যাই, যদিও আমার কলেজের ওই সাইডটাতে খুব কম যাওয়া হয়, কিন্তু দুর্গাপুজোর সময়ও গেছিলাম, তখনও এটা দেখিনি। তো যাই হোক, ওখানে খাওয়া মানে আইসক্রিম খাওয়ার পর আমিও বাড়ি চলে গেছিলো, ওর বাড়ির কিছু কাজ ছিল। তারপর আমি ফিরে এসেছিলাম। এইবার কিনবো হচ্ছে আমি বই। এই যে এই দুটো বই আমি এই কাকুর কাছ থেকে নিয়েছি। এই বইটা হচ্ছে বঙ্কিমচন্দ্রের উপন্যাস সমগ্র এক আর দুই। আরও তিনটে বই কিনেছি, বাড়ি গিয়ে দেখাবো কী কী কিনেছি। তবে তোমরা যারা বই প্রেমী রয়েছো বা বিশাল বই পড়তে ভালোবাসো, যারা আমার ভ্লগটা দেখছো, তারা প্লিজ আমাকে সাজেস্ট করো তো কী কী বই আমার পড়া উচিত। আমি উপন্যাস, গল্প এগুলো ছাড়া সেরকম কোনো বই কিছু একটা পড়িনি। তবে সবচেয়ে ভালো কালেকশন তো ছিল এই উডকিপার পাবলিশার্সের, কারণ এখানে মহান মানুষদের তাদের নিজের জীবনী সম্বন্ধে সব কিছু রয়েছে। দেখতে পাচ্ছ রতন টাটা রয়েছে, সবাই মানে এপিজে আব্দুল কালাম ছিল, বি আর আম্বেদকর ছিল, মালালা ইউসুফজাই ছিল, তারপর হচ্ছে মাদার টেরেসা, মানে সব্বার মহান মানুষদের তাদের জীবনী নিয়ে তাদের বইগুলো রয়েছিল, যেখান থেকে প্রচুর জ্ঞান পেতাম। কিন্তু আমার টাকার অভাবে সিরিয়াসলি আর কেনা হয়নি। তবে তোমরা যারা আমার ব্লগটা দেখছো প্লিজ আমাকে সাজেস্ট করো। এই যে বইগুলো নিয়ে চললাম, এবার বাড়ির পথে রওনা দিয়েছি। অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, আর দাদার তো অনেক কাজ ছিল, তাই খুব বেশিক্ষণ থাকা হয়নি। খুব বেশিক্ষণ বলতে আমি এক দেড় ঘন্টাই ছিলাম ওখানে। তো যাই হোক, যাওয়া যে হয়েছিল, অনেকদিন পর নিজের কলেজটাকে দেখতে পেলাম, বন্ধু বান্ধবদের সঙ্গে একটা গেট টুগেদার হলো, বেশ মজা হয়েছে। আর আমি বইমেলা এত বছর পর এই যে বইমেলা দেখতে পেয়েছি, এতে আমি ভীষণ খুশি হয়েছি, আমার প্রচণ্ড ভালো লাগে। আমার যেখানে স্কুল, আমি যে স্কুলে পড়েছি সেই স্কুলের মাঠে আগে হতো, তবে আমি লাস্ট ক্লাস সেভেনে যখন পড়েছি তখনই হয়েছে। তারপর থেকে আর আমাদের আশেপাশে এলাকায় বইমেলা হয় না। আর আমি ভীষণ পরিমাণে অপেক্ষা করে থাকি একটা বইমেলার। যদিও আমি বিশাল বই পড়ি বা বিশাল কিছু জ্ঞান আছে, আইডিয়া আছে তা নয়, তো আমার ভীষণ ভালো লাগে। আর সাঁইথিয়া শহরের সৌন্দর্যটা তো তোমরা দেখলে। আরও একটা জিনিস দেখো, রাত্রের বেলাতেও এরা কাজ করছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে যাচ্ছে। তো গিয়েছিলাম একটা মোমো খেতে, আইসক্রিম খেয়ে আমার পেট ভরেনি, তবে মোমোটা ছিল অত্যন্ত বাজে। আমি মরে গেলেও ওখানটাতে আর কোনো দিন মোমো খেতে যাব না।
যাই হোক, তো মুডটা একটা খারাপই হয়ে গেছিলো, এত বাজে বানিয়েছিল। আগেও খেয়েছি কিন্তু এত বাজে ছিল না। I love সাঁইথিয়ার অপোজিটে ছিল দোকানটা। সে যাই হোক, আমার মুড খারাপ করে লাভ নেই। এত বছর পর বইমেলা পেয়ে তা আবার নিজের কলেজের, ভীষণ খুশি হয়েছি, ভীষণ ভালো লেগেছে। এখানেও দেখা একটা ব্যানার লাগানো রয়েছে, ভীষণ খুশি হয়েছি। তবে এখানে যদি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারতাম, মানে স্টুডেন্ট হিসাবে আরও ভালো লাগতো। তো বাড়ি চলে এসেছি, মজা পেয়েছি খুব। অনেক দিন পর, মানে অনেক বছর পর বইমেলা দেখেছি। অনেক আগেই চলে এসেছি, বাট ভিডিওটা আমি তখন করছিলাম নটার সময় করে। তো এত বইমেলাতে এত এত বই কিনতে পেরে ভীষণ খুশি হয়েছি। আমি সবই উপন্যাসের বই কিনেছি। আমি কোনো একটা পাবলিশার্স বা একটা বইয়ের দোকান থেকে কিনিনি, অনেকগুলো দোকান থেকে কিনেছি, মানে তিনটে দোকান থেকে কিনেছি। একটা বঙ্কিম রচনাবলী কিনেছিলাম, একটা কিনেছি রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ, আর দুটো কিনেছি মানে বিভূতিভূষণের উপন্যাসের পার্ট ওয়ান আর পার্ট টুটা কিনেছি। সব দোকানগুলোতেই টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট দিচ্ছিল, আর শেষে পঞ্চাশ টাকা বেঁচে গিয়েছিলো। তার জন্য ওই যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর একটা গল্পের বই, যে টুনটুনির গল্প, ওটা শেষে কিনে নিয়েছিলাম। তো এই ছিল আমার বইয়ের সম্ভার। আরও কিনতে পারতাম যদি আমার কাছে টাকা থাকতো। এই সমস্ত কিছুতেই আমার এগারোশো টাকা খরচ হয়েছে। সিরিয়াসলি আর আমার কাছে সেভাবে টাকা ছিল না, না হলে আমি কিনতাম। তবে তোমরা যারা আমার ভ্লগটা দেখছো তারা প্লিজ আমাকে সাজেস্ট করো, যারা বই প্রেমী, ভীষণ পরিমাণে বই পড়ো, তারা আমাকে সাজেস্ট করো যে আমি কি কি বই কিনতে পারি বা কী কী বই পড়া উচিত। ভগবানের কাছে চাইছি এরকম বছর বছর যেন বইমেলা হয়, তাহলে আমি আরও কিনতে পারবো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।